দীর্ঘ টালবাহানা কাটল, শেষ পর্যন্ত বরফ গলল। ফেব্রুয়ারি মাসের শুরুতে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তির বিষয়ে ঘোষণা করেই দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি চূড়ান্ত, কমছে ভারতীয় পণ্যে চাপানো শুল্কের পরিমাণও। জানা গিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়েছিল। তারপরই দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তির কথা ঘোষণা করেন ট্রাম্প। এই বাণিজ্য চুক্তির ফলে ভারতীয় পণ্যের শুল্ক 25% থেকে 18% করা হচ্ছে বলে খবর। আলোচনার সরকারি বিবৃতি আসার আগেই ট্রাম্প নিজেই সোশ্যাল মিডিয়ায় চুক্তির বিস্তারিত জানিয়ে দেন, যা তিনি ব্যক্তিগত কূটনীতির ফল বলেই তুলে ধরেন। ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে লিখেছেন, মোদির অনুরোধে আমেরিকা ভারতীয় পণ্যের উপর শুল্ক 25% থেকে কমিয়ে 18% করছে। তিনি মোদিকে বন্ধু ও সম্মানীয় নেতা বলে উল্লেখ করেন এবং জানান, এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। চুক্তির পাঁচটি মূল দিক যা খুব তাৎপর্যপূর্ণ। শুল্ক কমে 18%, রফতানিতে স্বস্তি ভারতের। ভারতীয় পণ্যের উপর মার্কিন শুল্ক দীর্ঘদিন 25% ছিল, আগে এর থেকেও বেশি বাড়ানো হয়েছিল, যার ফলে রফতানি ব্যবসায় বড়সড় ধাক্কা আসে। নতুন চুক্তিতে সেই শুল্কের বোঝা নামিয়ে 18% করা হয়েছে। এতে আমেরিকায় রফতানি করা টেক্সটাইল, কেমিক্যাল, ইঞ্জিনিয়ারিং সামগ্রী, অটো কম্পোনেন্ট সহ বিভিন্ন খাতে স্বস্তি ফিরে। রাশিয়ান তেল কেনার জন্য দেওয়া 25% অতিরিক্ত জরিমানা শুল্ক বাতিল। রাশিয়া থেকে তেল কিনছে বলে ভারতীয় পণ্যের উপর শাস্তি হিসেবে অতিরিক্ত 25% শুল্ক বসিয়েছিল আমেরিকা। নতুন চুক্তিতে এই বাড়তি শুল্ক পুরোপুরি তুলে নিচ্ছে আমেরিকা। ট্রাম্প দাবি করেন, ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে আমেরিকা এবং প্রয়োজনে ভেনেজুয়েলা থেকেও বেশি তেল কিনতে রাজি হয়েছে। 2025-এ ঘোষিত 50% পর্যন্ত শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার। 2025 সালের আগস্টে ট্রাম্প ভারতীয় পণ্যের উপর 50% পর্যন্ত শুল্ক বাড়ানোর ঘোষণা করেছিলেন। এতে মার্কিন বাজারে ভারতের বড়সড় ক্ষতির আশঙ্কা তৈরি হয়। নতুন চুক্তি সেই ঝুঁকিকে কার্যত পুরোপুরি কমিয়ে দিচ্ছে। ভারত আমেরিকা থেকে 500 বিলিয়ন ডলারের বেশি পণ্য কিনবে। চুক্তির অংশ হিসেবে ভারত আমেরিকা থেকে বিশাল পরিমাণ জ্বালানি, প্রযুক্তি, কৃষিপণ্য, কয়লা এবং অন্যান্য সামগ্রী কেনার প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া ভারত ধাপে ধাপে মার্কিন পণ্যের উপর শুল্ক ও নন ট্যারিফ বাধাও শূন্যে নামাবে। প্রধানমন্ত্রী মোদীর কৃতজ্ঞতা প্রকাশ। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর মোদী বলেন, মেড ইন ইন্ডিয়ার জন্য 18% শুল্ক বড় স্বস্তির খবর। প্রেসিডেন্ট ট্রাম্পকে এর জন্য ধন্যবাদ জানান মোদী। ভারতে মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গর জানিয়েছেন, চূড়ান্ত শুল্ক বর্তমানে 18% করা হয়েছে, এখন কেবল প্রযুক্তিগত কাজ বাকি। পাকিস্তান বাংলাদেশের চেয়েও শুল্ক কমল।
একটা সময় যে ভারতের উপর সর্বোচ্চ শুল্ক চাপিয়েছিল আমেরিকা, শুল্কের নিরিখে সেই ভারতই এখন পাকিস্তান, বাংলাদেশ, চীনের চেয়ে বাড়তি সুবিধা পেতে চলেছে। ট্রাম্পের এই ঘোষণার পর এক ধাক্কায় মার্কিন শুল্ক খাতায় অনেকখানি নিচে নেমে এসেছে ভারত। দেখা যাচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় ভারতের উপর শুল্কের বোঝা অনেক কম। ট্রাম্পের শুল্কের খাতায় সবার উপরে নাম রয়েছে ব্রাজিলের। ব্রাজিলের উপর শুল্কের বোঝা 50%। এরপরই রয়েছে সিরিয়া 41%, লাওস 40%, মায়ানমার 40%, চীন 37%, কানাডা 35%, কাজাখস্তান 25%, শ্রীলঙ্কা 20%, বাংলাদেশ 20%, ভিয়েতনাম 20%, তাইওয়ান 20%, পাকিস্তান, কম্বোডিয়া, মালয়েশিয়া ও থাইল্যান্ডের উপর 19% শুল্ক। ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি ঘিরে দীর্ঘ সময় ধরে টানাপোড়েন চলছিল। গত বছর 2025 সালে পরপর দুবার ভারতের পণ্যের উপর শুল্ক আরোপের কথা বলেছিল আমেরিকা। ভেনেজুয়েলার খনিজ তেল কেনায় বেজায় চটেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সেজন্য ভারত সহ একাধিক দেশের পণ্যের উপর 25% শুল্ক চাপানো হয়েছিল। পরে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে ফের চাপ বাড়িয়েছিল আমেরিকা। আরও বাড়তি 25% শুল্কও চাপানো হয়। ফলে আমেরিকায় ভারতীয় পণ্যের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছিল। সেই ডামাডোল পেরিয়ে অবশেষে শুল্ক কমতে চলেছে ভারতের। Bureau report, Samay Kolkata.